এই যে বানেশ্বর মন্দির দেখছেন, এটা বাণরাজার হ্যাঁ বাণরাজার আমলে তৈরি।
বানেশ্বর মন্দির।
আর এখানে উষাপোতা আছেন, মানে উষাপোতার একটা বড় ইতিহাস আছে, শ্বেতগঙ্গা আছে, কাইতি একটা একটা ঐতিহাসিক জায়গা। কিছু কিছু একটা মেয়ে আসছে, বলছে তুই কে রে? বলছে আমি তোমার সঙ্গেই থাকবো। দিয়ে বাণরাজা মানে আপনার ওই শ্রীকৃষ্ণের আমলে সত্যযুগ, তখন উষা উষা ছিলেন না, অনিরুদ্ধ উষা, ওই উষা পোতা বলে এখানে আছে।
বান রাজা কে ছিলেন? হ্যাঁ,
ওখানে এখান থেকে ওটা অনেক দূর পড়ে যাবে, মানে দু তিন কিলোমিটার পর।
কতটা দূর এখান থেকে?
ওখানে নাকি ওর কে দাহ করা হয়েছিল, এটা আমরা শুনেছি। এবং সেই উষাপোতা বলেই চওড়া জায়গা এখনও আছে।
এখনো আছে উষাপোতা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শ্বেতগঙ্গা হচ্ছে এইদিকেই পড়ে।
শ্বেতগঙ্গা বললেন, শ্বেতগঙ্গাটা কোথায়?
ওই তখন নাকি মানে এটাও একটা ইতিহাসে আমরা মানে মানে আমরা দাদু বা তারও আগে থেকে শুনে আসছি, এটা অসুররা তখন নাকি গঙ্গার সঙ্গে এটা যোগ করছিল, কোনো কারণে বাধা পড়ে যায়, যার ফলে ওখানের মধ্যে এখন ঢেউ এখনও আছে। শ্বেতগঙ্গা অনেক বড় একটা জায়গা। তা এটা হচ্ছে শ্বেতগঙ্গায় কাছে, এটা আমাদের কাইতির মধ্যেই পড়ে।
সেটা কত দূর আপনার এই মায়ের মন্দির থেকে কতটা দূর? হ্যাঁ,
তা ওখানে সব রাজরাজাদের সব ঘর দুয়ার এখনও আছে, সব ভগ্নস্তূপ পড়ে গেছে। তখন ওই অসুররা মানে এটা ওই বাণ রাজার আমলেই বা তারও আগে এটা শুনেছি নাকি ওই গঙ্গাটার সঙ্গে নাকি গঙ্গার সঙ্গে এটাকে কানেকশন করছিল।
নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল ডি অ্যান্ড ডিতে। আজকে এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমান জেলার কাইতি গ্রামে। এই গ্রামে আছে দুটি প্রাচীন মন্দির, একটি হচ্ছে মা সিদ্ধেশ্বরীর মন্দির এবং আরেকটি হচ্ছে বানরাজা প্রতিষ্ঠিত বাণেশ্বর শিব মন্দির। কাইতি গ্রামের প্রসিদ্ধ গ্রামদেবী হলেন মা সিদ্ধেশ্বরী কালী। কালী পুজোর সময় মহিষ, মেষ ও ছাগ বলিদান সহ সাড়ম্বরে দেবীর পূজা অনুষ্ঠিত হয়। সিদ্ধেশ্বরী কালী মূর্তির প্রতিষ্ঠা নিয়ে এই গ্রামে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। মা সিদ্ধেশ্বরীর ছবি তোলা মানা আছে। সিদ্ধেশ্বরী মন্দির সম্বন্ধে যদি দু চার কথা বলেন আমাদের।
দেখুন, এটা দু চার কথা বলা যাবে না, এটা একটা অনেক বড় ইতিহাস আছে এই মন্দিরের ব্যাপারে। কারণ এটা বহু বছরের আগের মন্দির। এই যে বানেশ্বর মন্দির দেখছেন, এটা বাণরাজার হ্যাঁ বাণরাজার আমলে তৈরি।
বানেশ্বর মন্দির।
আর এখানে উষাপোতা আছেন, মানে উষাপোতার একটা বড় ইতিহাস আছে, শ্বেতগঙ্গা আছে, কাইতি একটা একটা ঐতিহাসিক জায়গা। এখানে রায় রায়দের গড় ছিল। আর এই যে মন্দির দেখছেন, আমাদের মায়ের ইতিহাস হচ্ছে আজ থেকে চারশো পাঁচশো বছর আগে এই ভট্টাচার্য ফ্যামিলিতে, তখন ব্রাহ্মণরা তো অনেক গরিব ছিল, এই মানে কিছু ব্রাহ্মণ বাইরে মানে ইয়ের জন্য যেত, মানে ভিক্ষাবৃত্তির জন্য যেত। তখন এক জায়গায় ভিক্ষাবৃত্তির জন্য গেছে, ওখান থেকে একটা আসছে, আস্তে আস্তে দেখছে ব্যাগেতে পেছু পেছু একটা মেয়ে আসছে। বলছে তুই কে রে? বলছে আমি তোমার সঙ্গেই থাকবো। দিয়ে ওখানে ভট্টাচার্য ফ্যামিলিতে থাকতো। তারপর থাকতে থাকতে হলো কি, ওই মেয়েটা ওই ব্রাহ্মণদের গরু টরু চড়াতো। আর এই যে মন্দির দেখছেন, এখানে কলুদের মানে একটা জায়গা ছিল, মানে ওই তখন ওই গরু ঘুরিয়ে তেল হতো না, হ্যাঁ তেল পিসতো।
তেল পিস্তল।
তখন ওই মেয়েটা গরু চড়াতে চড়াতে গরু সব হারিয়ে ফেলেছে। তখন ওকে বলছে এই গরুগুলো কোথায় গেল রে? ও তখন এই কলুর জায়গায় ঢুকে পড়ে, ঢুকে পড়ে ওকে আর খুঁজে পাচ্ছে না। তারপর বোঝা যায় তোকে মারধর কোনো বেরিয়ে আয়। তখন ওই মায়ের বলে আমি মন্দিরের মধ্যে আছি, ওই যে মায়ের এখন যে ঘট আছে, ঘটের মধ্যে যে মন্দির আছে, তখন ওই মেয়েটা ওইটা ওইটা রূপ ধারণ করে। সেই থেকে মাকে আমরা সিদ্ধেশ্বরী রূপে পুজো করি। এবং প্রচুর যে কালী পুজো হয়, প্রচুর ভিড় হয়। এবং আমাদের পাঁজিতেও মা সিদ্ধেশ্বরীর নাম আছে, পাঁচটা মন্দিরের নাম আছে, কাইতির তার মধ্যে নাম আছে, মানে একটা ঐতিহাসিক একটা মন্দির।
মায়ের বার্ষিক পুজো কবে হয়?
মায়ের বার্ষিক পুজো হয় হচ্ছে এখানে মায়ের ভোগ হয় ফাল্গুন মাসে বারোয়ারি পুজো। তারপর আপনার কালী পুজোটা এখানে মেনলি হয়। আর বার্ষিক পুজো হচ্ছে ওই বারোয়ারি পুজো ফাল্গুন মাসেই হয়। তারপর এখানে
তো এই মন্দির প্রতিষ্ঠা করেন তাহলে তাহলে কে?
আর আর তখন তো আপনার প্রথম যখন আমরা দেখেছি ওই মাটির মন্দির ছিল, আর এখানে দেউলে টেউলে সব ছিল। তারা এখনও আছে দেউলেরা, আমরা ব্রাহ্মণরা আছি, আমরা পুজো আজা করি, দেউলেদের ছাওয়া টাওয়ার ব্যাপারে ছিল। তারপর আমরা গ্রামের লোকজনই মিলে আজ থেকে তিরিশ বছর আগে এই মন্দিরটা তৈরি করা হয়েছে।
তারও আগে মাটির ইয়েতেই ছিল, মাটির মাটির ঘরেই মায়ের পুজো হতো।
হ্যাঁ, মাটির ঘর ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে মন্দির বললেন বানেশ্বর মন্দির, বান রাজা, এই বান রাজা কে ছিলেন?
হ্যাঁ, এটা আমরা এটা আমরা শুনেছি যে বানেশ্বর মন্দির বাণ রাজার আমলেই তৈরি হয়েছে, সেই থেকেই বানেশ্বর নাম হয়েছে। তা এটা কতদিনের পুরনো আমরা জানি না, পরে সংস্কার হয়েছে এটা মন্দিরটা, বর্ধমানের রাজা করেছিলেন। তার আগে বাণ রাজার আমল থেকেই নাকি বানেশ্বরের এই মন্দিরটা।
বান রাজা কে ছিলেন
বাণ রাজা মানে আপনার ওই শ্রীকৃষ্ণের আমলে সত্যযুগ, তখন তখন তখনকার।
তখনকার?
এবং সেখানে বাণ রাজার মেয়ে যে উষা উষা ছিলেন না, অনিরুদ্ধ উষা, ওই উষা পোতা বলে এখানে আছে।
হ্যাঁ,
ওখানে এখান থেকে ওটা অনেক দূর পড়ে যাবে, মানে দু তিন কিলোমিটার পর।
কতটা দূর এখান থেকে?
ওখানে নাকি ওর কে দাহ করা হয়েছিল, এটা আমরা শুনেছি। এবং সেই উষা পোতা বলেই চওড়া জায়গা এখনও আছে।
এখনো আছে উষাপোতা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শ্বেতগঙ্গা হচ্ছে এইদিকেই পড়ে।
শ্বেতগঙ্গা বললেন, শ্বেতগঙ্গাটা কোথায়?
ওই তখন নাকি মানে এটাও একটা ইতিহাসে আমরা মানে মানে আমরা দাদু বা তারও আগে থেকে শুনে আসছি, এটা অসুররা তখন নাকি গঙ্গার সঙ্গে এটা যোগ করছিল, কোনো কারণে বাধা পড়ে যায়, যার ফলে ওখানের মধ্যে এখন ঢেউ এখনও আছে। শ্বেতগঙ্গা অনেক বড় একটা জায়গা। তা এটা হচ্ছে শ্বেতগঙ্গায় কাছে, এটা আমাদের কাইতির মধ্যেই পড়ে।
সেটা কত দূর আপনার এই মায়ের মন্দির থেকে কতটা দূর? হ্যাঁ,
তা ওখানে সব রাজরাজাদের সব ঘর দুয়ার এখনও আছে, সব ভগ্নস্তূপ পড়ে গেছে। তখন ওই অসুররা, মানে এটা ওই বাণ রাজার আমলেই বা তারও আগে এটা শুনেছি নাকি ওই গঙ্গাটার সঙ্গে নাকি গঙ্গার সঙ্গে এটাকে কানেকশন করছিল।
আচ্ছা
মানে এটা আমরা তো আর কেউ তো জানে না, এটা প্রচলিত আছে, যার ফলে এখনও ঢেউ এটা যায়।
আচ্ছা,
আর ওর মধ্যে নাকি এমন একটা জায়গা আছে ওইখানে মানে কেউ কুল মানে পায় না,
কোথায়? ওই যে শ্বেতগঙ্গার ওখানে?
শ্বেত গঙ্গার ওটায়।
আপনার নামটা ঠাকুরমশাই?
আমার নাম হচ্ছে প্রবীর কুমার চক্রবর্তী।
আপনি মায়ের মন্দিরে?
আমরা পূজারি, এখানে অনেকেই পূজা করেন, আমিও করি।
চার ফুট উঁচু ভিত্তি বেদির ওপর দৈর্ঘ্যে বারো ফুট এবং প্রস্থে বারো ফুট, উচ্চতায় প্রায় পঁচিশ ফুট মন্দিরটি নির্মিত। মন্দিরের সামনের দিকে দুটি স্তম্ভ ও দুটি অর্ধস্তম্ভ স্থাপিত আছে। চারটি সিঁড়ি পেরোনোর পর মন্দিরে জিয়তকুণ্ডু বলে দিঘি আছে, কোথায় সেটা?
ওঠা যায়।
হ্যাঁ, জিয়াতকুণ্ড আছে।
হ্যাঁ, জিয়াতকুণ্ড আছে।
হ্যাঁ, কোথায়?
জিয়াতকুণ্ড দিঘি নয়, এটা পুকুরের পাড় আছে, ছোট পুকুর আছে, সেটা হচ্ছে নাপিত পাড়াতে রয়েছে।
হ্যাঁ, পুকুর কোথায় সেটা? কোথায় সেটা? ওটা কি দেখা যাবে? যেটাকে জিয়তকুণ্ডু বলে?
হ্যাঁ, দেখা যাবে।
কীভাবে যাবো তাহলে একটু যদি দেখিয়ে দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন না আমার সাথে।
চলুন তাহলে একটু দেখিয়ে আসি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দাদার নামটা জানবো।
আমার নাম বুদ্ধদেব সাঁতরা, আমি সিদ্ধেশ্বরী মায়ের পূজা কমিটির মেম্বার। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে এই কাইতি।
আর আমরা পেয়ে গেছি বুদ্ধদেব দাকে।
হুম
বুদ্ধদেব দাকে নিয়ে ঘুরে আমরা দেখব কাইতি গ্রাম।
হুম।
আর ঠাকুরমশাইও রয়েছেন, মা সিদ্ধেশ্বরী মন্দিরের পুরোহিত, দাদাও মন্দির কমিটিরই সদস্য। দেখা হয়ে গেল মায়ের আশীর্বাদে এনাদের সাথে। আমরা ঘুরে দেখব কাইতি গ্রাম। তোমরা ভিডিওটার সঙ্গে থাকো।